সো গাইস, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। তো আজকে আমি করতে যাচ্ছি একটা মানে চাপ রেসিপি একটা দিব আর কি। তো আমার যেহেতু ব্লগিং চ্যানেল, তো তাও আমি একটা চাপের রেসিপি দিব। তো আম্মুকে বললাম যে আম্মু আজকে আমাকে একটু মানে চাপ মানে গরুর মাংসের চাপ আছে না চাপ, তো ওই চাপটা একটু ভেজে দাও। তো আম্মু বললো আচ্ছা ঠিক আছে ভেজে দিব। তো আজকে আমি দেখাবো যে কিভাবে আম্মু চাপটা রান্না করে, তো ওই চাপ রান্নায় কি কি মশলা দেয়, কি কি যা যা দেয় সব কিছু আজকে এই ভিডিওটা আমি আপনাদের দেখিয়ে দিব। তো গাইস চলুন দেখা যাক যে কিভাবে আম্মু রান্না করে। সো গাইস এখানে আমি নিয়ে এলাম ওই যে চাপ বাটা, তো চাপ বাটা না আর কি চাপ, তো এটা আমি পুতা দিয়া সেইচা নিছি, পুতা দিয়াটা মানে পুতা বা হাতুড়ি দিয়া এই করে নিছি। তো এটার ভিতরে যে আমি যেভাবে কাটছি মাঝখান দিয়ে হালকা হালকা করে, তারপর ছুরি দিয়ে ওইভাবে একটু একটু করে কেটে নেবেন যাতে মশলাটা ভিতরে যায়। তো এখানে আমি পনেরো পিস নিয়েছিলাম। তো এখন এখানে দিয়ে দিব আমি একটু আটা বা আদা বাটা দিয়ে দিব। তারপর এখানে এগুলো আমি ভালো করে হাত দিয়ে দিয়ে দিব, কারণ এটা আমি টাক দেওয়ার পর নিচে পড়ে নাই। তো এরপরে দিব এই যে রসুন বাটা। তো রসুন বাটাটাও আমি হাত দিয়ে দিয়ে দিব, কারণ এগুলো অনেক নরম, তো তাই এগুলো মানে ঢাললে পড়বে না। তারপর আমি দিয়ে দিব একটু গোলমরিচের গুঁড়ো বাটা। তো এখানে আমি গোলমরিচের গুঁড়ো বাটাটাও নিচে পড়ে নাই, তাই আমি হাত দিয়ে এটাকে ভালোভাবে দিয়ে দিব। দেওয়ার পরে এরপরে আমি দিব এখানে মানে জিরা বাটা। তো জিরা বাটা দেওয়ার পরে এই দেখুন আমি জিরা বাটাটা এটাও হাত দিয়ে দিয়ে দিচ্ছি, কারণ এটাও একটু পানি জাতীয়, তাই এটা দেওয়া যাচ্ছে না হাত দিয়ে। তারপরে দিব পেঁয়াজ কুচি বাটা। তো এখানে পেঁয়াজ কুচি বাটাটাও এখানে দিয়ে দিছি। তো তারপর দিয়ে দিব একটা পাকা লেবুর রস, যাতে এটা একটু ভালো সফট হয় আর খেতেও ভালো একটা স্বাদ আসে। তো এটাকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে এই পুরো ইয়ে মানে জিনিসটার মধ্যেই খাবারটার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি। তো এটা আমি ভালো করে দিয়ে দিচ্ছি যাতে এটা অনেক ভালো হয়। তারপর আমি দিব একটু ধনিয়ার গুঁড়া, তারপর দিলাম একটু হলুদের গুঁড়া, তো এক চামচ করে দিছি। আর এটা দিচ্ছি একটা মানে মরিচের গুঁড়া, এটা দিছি দুই চামচ। আপনারা চাইলে দেড় চামচ দিয়েন, আমি একটু ঝাল বেশি খাই তাই আমি দেড় চামচ দিছি। তারপরে দিচ্ছি একটু পরিমাণ মতো লবণ। তো পরিমাণ মতো লবণ দিয়ে আমি এখন দিয়ে দিব একটু সরিষার তেল। এই যে এখানে তো অল্প একটু পরিমাণই আমি দিছি, বেশি দিবেন না, এটা ঘুরে ঘুরে দিলে ভালো হয় আর কি। তারপরে আমি এই যে চামচ দিয়ে একটু টেস্টি সল্ট দিয়ে দিব, যাতে খাবারের স্বাদটা একটু বেড়ে যায়। তো এটা দিলে স্বাস্থ্যের পক্ষে খারাপ, তো তাও আমি একটু দিয়ে দিলাম। তারপর আমি এটা একটু ভালো করে মেখে নিব। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে মাখতে হয়। তো আমি অল্প একটু মেখে দেখিয়ে দিচ্ছি, কারণ পুরো মাখার পরে কেমন দেখা যায় তারপর আপনারা দেখবেন যে কীভাবে কেমন সুন্দর লাগে মাখার পরে। এটা ভালোভাবে মেখে নিলে অনেক সুন্দর লাগবে। দেখুন গাইস অনেক সুন্দর লাগতেছে। দেখেন আমি সাজায় দিছি। এই এমন যদি কালার আসে তাহলে আপনারা ভাববেন যে অনেক ভালো হয়েছে। তারপর আমি একটু তাওয়ায় তেল আগে থেকে দিয়েছিলাম, এখন আরেকটু দিয়ে দিতে হবে, কারণ আপনারা সবাই জানেন যে এগুলো ডুবো তেলে ভাজতে হয়, তাও এটা আমরা ঘরে রান্না করতেছি তাই আমরা এত তেল দিলাম না। আর এটা তাওয়া, তো তাওয়ায় তো বেশি তেল দেওয়া যায় না। তারপর তো আমি এখানে একটু মানে দেওয়ার পরে এখানে ভয়ে ভয়ে এই মাংসর এটা আমি একটু আস্তে করে ছেড়ে দিয়েই দৌড় মারছি, কারণ আমি এদিকে অনেক ভয় পাই, তাও ক্যামেরাটা ধরে রাখছি। দূরে থেকে একটু ভিডিও করে দেখাচ্ছি। এখন আমার আম্মু দিচ্ছে, তো আম্মুর হাতটা দেখা গেছে, আম্মু থেকে আমার সামনে আসে না। গাইস অনেক বেশি এক ভয় পেয়ে গেছিলাম যে কীভাবে কীভাবে আমার হাতে তেল ছিটে আসবে কিনা। তো তারপরে আপনারা এই এটা এই আঁচটা মিডিয়ামে দিয়ে দিবেন, কারণ এটা যেহেতু গরুর মাংস, তো গরুর মাংস এত বেশি বেশি হিট দিয়ে ভাজা দরকার পড়ে না। তো আমি এখন মানে দেখাবো যে আপনাদের কিভাবে এটা ভাজতে হয়। দেখেন কিভাবে উল্টাইতে হয়। তো এই দেখেন একটু বেশি একটু কালো কালো আসার পরে মানে পাঁচ মিনিট রাখার পরে আপনারা উল্টে নেবেন, এটাকে ভালোভাবে উল্টায় দিবেন। তো এখানে আমি দেখুন উল্টায় দিতেছি সুন্দরভাবে। তো উল্টানোর পরে একটু পাঁচ মিনিট রেখে দেখেন কি সুন্দর একটা কালার এসে পড়েছে। তো দেখেন এই যে আবার আমরা উল্টায় দিতেছি যাতে ভালোভাবে ভাজা হয়। তো কোনারগুলো একটু মাঝে আনার চেষ্টা করবেন, যাতে কর্নারের যেগুলো তেল পায় না ওগুলো তেল পায়। তারপরে আপনারা ওই লো আঁচটাকে একটু হাই আঁচে দিয়ে দিবেন, যাতে এখন একটু ভালো ভাজা হয়, কারণ লাস্টের দিক দিয়ে একটু ভালো ভাজা হলে খাবারটা মজা লাগে। তাই দেখুন কতটা ভাজা হয়ে গেছে গাইস। তো ভাজার পরে আমার অনেক এটা কালার দেখে আমার অনেক ইচ্ছে হইতেছিল যে একটু খাই। তারপরে আমার আম্মুকে বললাম যে আম্মু আমাকে একটু দিয়ে দাও, তারপরে আমাকে দুই পিস দিল। তো এটা নিয়ে আমি ফ্যানের নিচে চলে আসছি, কারণ রান্নাঘরে অনেক গরম। তো এটার মধ্যে চলে আসলাম খাওয়ার জন্য। এই দেখুন আমার খাবারটা। তো এই যে দুইটা আমি নিয়ে আসলাম, দুইটা চাপের পিস। তো এটা নিয়ে আমি এখন খাবো। তো দেখেন এই যে আমি একটা লম্বা পিস নিয়ে নিচ্ছি খাওয়ার জন্য। তো এটা এখন কামড় দিয়ে দেখলাম খুবই গরম, তো তাও অনেক মজা লাগতেছে, অনেক বেশি আমি পুরো অনেক বেশি ভালো লাগছে আমার কাছে, এত ইয়ামি হয়েছে, পুরো অসাম হয়েছে, এত ভালো হয়েছে। দেখুন গাইস আমি আবারও খাচ্ছি। তো খাওয়ার ভিডিওটা ভাবছি দিব না, তাও আপনাদের দেখালাম যে কি কত খাইতে কত মজা আর কতটা সুন্দর হয়েছে। এই দেখুন গাইস খাচ্ছি আমি, ফু ফু দিয়ে ফু দিয়ে খাওয়া লাগতেছে, কারণ অনেক গরম অবস্থায় খাইছি। তো এই দেখেন আমার খাওয়াটা পুরোটাই এখন মানে শেষ। তো দেখেন এই যে আমি এখন বাটি নিয়ে যাব, তো আবারও আমার খাইতে ইচ্ছা হইতেছে, গিয়ে দেখি ওগুলো নামানো শেষ। এখন অন্য যেগুলো ছিল ওগুলো আবার দিছে, এটাও মিডিয়াম আঁচ দেওয়া আছে। তো আমি আবারও দুই পিস নিয়ে আমার মানে ওই ফ্যানের নিচে চলে আসলাম খাওয়ার জন্য।
তো গাইস এটা বেশি দেবো না, কারণ আগের বার তো খাওয়ার ভিডিওটা দিছি। এখন আমি খেয়ে দেখাবো যে কতটা মজা হয়েছে। তো আমি এখন খাই, অনেক মজা হয়েছে। তো গাইস এখন আমার খাওয়া শেষ, অনেক ভালো হয়েছিল। তো এই যে দেখুন আমার প্লেটে একটুও নেই। তো এই প্লেটটা এখন আমি দিয়ে আসবো আর দেখবো যে খাবারের অবস্থা কেমন। তো হাতটা ধুয়ে নিই। তো গাইস শোনেন, আজকের ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে দিন। আর খাবারটা খুবই মজার ছিল। আর আপনারা যদি আমার চশমার ব্যাপারে বলে থাকেন যে প্রথমে চশমা পরি পরে কেন পরি না, তো আমি চশমা পরতে আমার ভালো লাগে না, আর আমি নতুন নতুন চশমা নিছি তাই। তো এখন আমার ভিডিওটা ছিল এই পর্যন্তই। আর আপনারা বলে দিই, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটু দয়া করে আমাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি সাবস্ক্রাইব করেন, শুধু একটা সাবস্ক্রাইব তো করে দিন না।